অনেকদিন আগের কথা, কমলাপুর নামের একটা বস্তিতে দুইটা মেয়ে বাস করত, মায়া ও ছায়া। মায়া ও ছায়া বস্তিতে বড় হলেও ওরা দেখতে ছিল ভীষণ মায়াবী। ওদের দিকে তাকালে বোঝাই যেত না যে ওরা বস্তিতে বড় হচ্ছে। ওদের বাবা রিকশা চালিয়ে কখনো ঠেলাগাড়ি কিংবা ভ্যান চালিয়ে যে টাকা পেত তা দিয়ে ছোট্ট একটা কাগজের ঘরে ওরা থাকতো। বস্তিতে থাকার কারণে ওরা দুবেলা দুমুঠো খাবার পেলেও ঠিকমতো ঘুমাতেও পারত না। কখনো কখনো ওদের বাড়িতে এসে অনেক ঝামেলা পোহাতে হতো বৃষ্টি, কাদা কিংবা ঝড় জলোচ্ছ্বাসে। এসব মিলিয়ে মায়া ও ছায়া সেই বস্তিতেই বড় হচ্ছিল। রাতে যখন ওরা ঘুমোতে যায় তখন মায়া ও ছায়ার বাবা মা ওদেরকে ডেকে বলতে থাকে, শোন মা, আমরা বস্তিতে তো তোদের বড় করছি, কিন্তু তোরা যখন বড় হয়ে যাবি, পড়ালেখা করে তোরা অনেক বড় মানুষ হবি, আর তোদের সন্তানরা তখন যেন বস্তিতে বড় না হয়। ভালো মানুষেরা, সভ্য মানুষেরা যে সকল দালান কোঠায় থাকে, তোরাও সেখানে থাকবি তোদের ছেলে মেয়েদের নিয়ে। তোরা পড়ালেখা করে যখন মানুষের মতো মানুষ হবি, তোদেরকে বড় ঘরে বিয়ে দেব, এটাই তোদের বাবা মায়ের স্বপ্ন। তাই মন দিয়ে পড়াশোনা করবি মা। মা বাবা, তোমরা এসব বলছো কেন? আমাদের সন্তানরা তারা তো পৃথিবীতে আসেনি, তোমরা আমাদের বাবা মা। আমরা যদি কিছু করি সেটা তোমাদের জন্য আগে করব। তোমাদেরকে ভালো রাখাই আমাদের কর্তব্য। আমরা ঠিক করে মন দিয়ে পড়াশোনা করছি, যেন পড়াশোনা করে তোমাদেরকে ভালো রাখতে পারি। শোনো মেয়ের কথা, তোরা যে মেয়ে, মেয়েরা কি বাবা মায়ের সঙ্গে থাকতে পারে? বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায়, আর শ্বশুর শাশুড়ির মন জয় করে থাকে, স্বামীর মন জয় করে থাকে। বললেই হলো, আমরা দুই মেয়ে হয়েছি তো কি হয়েছে? আমরা তোমাদেরকে ছেড়ে বিয়ে হয়ে গেলেও কখনো তোমাদেরকে ভুলে যাব না। তোমাদের দেখাশোনার দায়িত্ব আমরা দুই বোন নেবো, এটা দেখে রেখো। এভাবে মায়া ও ছায়া বড় হতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে ফেলো, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। মায়া ও ছায়া এভাবে দেখতে দেখতে বড় হতে হতে কুড়ি বছর পার করে ফেললো। ওরা এখন কলেজে পড়াশোনা করছে আর বেশ কিছু টিউশন করিয়ে যে টাকা পাচ্ছে তা দিয়ে ওরা বস্তি থেকে দূরে একটা ছোট্ট বাড়িতে বাসা ভাড়া নিয়েছে। তোদের টিউশনের টাকাতে তো আমরা এই বাসায় আছি, কিন্তু তোদের তো দুদিন বাদে বিয়ে দিতে হবে। তখন বিয়ের সব জোগাড় যন্ত্র কিভাবে করব, কিভাবে তোদেরকে বরের হাতে তুলে দেব, এই চিন্তায় আমাদের রাতে ঘুম আসে না। মারে, তোরা কি আমাদেরকে নিয়ে কিছু একটা ভেবেছিস? আমরা কি কোনো একটা জায়গায় চলে যাব? বস্তিতেই না হয় ফিরে যাই, কিছু টাকা বাঁচিয়ে ওই টাকা তোদের বিয়ের জন্য না হয় আমরা জোগাড় করতে থাকি। মা, তোমরা সবসময় কেন বিয়ে নিয়ে চিন্তা করো? বিয়ে সবকিছু এগুলো আল্লাহর হাতে, যখন সময় হবে আল্লাহ কবুল করবেন, তখন এমনিই হয়ে যাবে। বিয়ে নিয়ে এত ভেবো না তো।
না রে মা, বিয়ের জন্য তো ভাবতেই হয়। এখন জামা কাপড়ের যা দাম, তোদের বিয়ের জন্য তো লেহেঙ্গারও ব্যবস্থা করতে হবে। একটা লেহেঙ্গার দামই নাকি দশ হাজার বিশ হাজার টাকা হয়। ওইগুলো জোগাড় করার জন্য তো টাকার দরকার। তোর বাবা রিক্সা নিয়ে বেরিয়েছে। বাবা আবার কেন রিক্সা নিয়ে বেরিয়েছে? তোমাকে না বলেছি বাবার শরীরটা ভালো না, এখন যেন বাবা রিক্সা নিয়ে না বের হয়। আমাদের বিয়ে নিয়ে তোমরা একদম মাথা ব্যথা করে ফেললে, আর ভালো লাগে না। এমন যদি তোমরা করতে থাকো, আমরা দুই বোন যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। এই বলে মায়া আর ছায়া মন খারাপ করে ঘর থেকে বেরিয়ে সামনের দিকে হাঁটতে লাগলো। ওরা হাঁটতে হাঁটতে শহর ছেড়ে একটু গ্রামের দিকে এসে পড়লো। এই, রাগ করতে করতে তো এইদিকে চলে এলাম, এই দিকটাতে তো কখনো আসিনি। তাই তো, এই দিকটাতে তো কখনো আসিনি। দেখ দেখ, ওইখানে একটা তান্ত্রিকের মতো কাউকে দেখা যাচ্ছে না? ওই তান্ত্রিক এদিকে কি করছে, চল তো গিয়ে দেখি। মায়া ও ছায়া এগিয়ে গিয়ে দেখলো একটা তান্ত্রিক একটা পরীকে আটকে রেখেছে বিশাল একটা খাঁচার মধ্যে। পরীর আশেপাশে আগুন জ্বালানো, পরী বাঁচানোর জন্য চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু শুনশান সেই জায়গায় একটা মানুষও ছিল না। তাই তান্ত্রিকটা তার তন্ত্রমন্ত্র পড়ছিল চোখ বুজে, আর অন্যদিকে পরী তার প্রাণ বাঁচানোর জন্য ছটফট করছিল। আগুনের উত্তাপে পরীর ভীষণ কষ্ট হচ্ছিল। মায়া ও ছায়া এই ব্যাপারটা দেখে তাদেরও ভীষণ খারাপ লাগে। যে করেই হোক এই পরীকে উদ্ধার করতেই হবে। পৃথিবীতে একটা পরী এসেছে আর এই তান্ত্রিক পরীকে ভাবে আটকে রেখেছে। আর তান্ত্রিকের যে মতলব ভালো নয় তা তাকে দেখেই বোঝা যাচ্ছে। একটা পরীকে কিভাবে আগুনে জ্বালিয়ে মারার চেষ্টা করছে আর নিজে চোখ বন্ধ করে মন্ত্র পড়ছে। এই তান্ত্রিকের ব্যবস্থা পরে করব, আগে পরীকে এখান থেকে বের করতে হবে। তুই এখানেই থাক, তান্ত্রিক যদি এখান থেকে ওঠার চেষ্টা করে এই বড় পাথরটা দিয়ে তান্ত্রিকের মাথা থেতলে দিবি, বাকিটা আমি দেখছি। তারপর মায়া দৌড়ে যায় আর তারপর দেখে পরী একটা খাঁচায় বন্দি। সেই খাঁচায় বড় একটা তালা ঝোলানো আছে। এ কি, এখানে তো তালা ঝোলানো আছে, নিশ্চয়ই তালার চাবি ওই তান্ত্রিকের কাছে আছে। মায়া ইশারা দিয়ে ছায়াকে বলে তান্ত্রিকের কাছ থেকে সেই চাবিটা নিতে। ছায়া দেখে তান্ত্রিকের পায়ের কাছেই চাবিটা আছে। ছায়া খুব সাবধানে চাবিটা নিয়ে মায়াকে দিয়ে দেয়। মায়া চাবিটা দিয়ে তালাটা খুলে পরীকে বের করে নিয়ে আসে। পরীর তখন মরার মতো অবস্থা। এদিকে তান্ত্রিকের চোখ খুলে যায়।
এই তোরা কারা? এত বড় সাহস, এই পরীকে এখান থেকে মুক্ত করেছিস কেন? তোদেরকে এখনই ভস্ম করে দেব। শয়তান মেয়েরা, দাঁড়া দেখাচ্ছি মজা।
এতটুকু বলে পরীকে যেই বন্দি করার জন্য তান্ত্রিক আবারও উঠতে যাবে, পেছন থেকে ছায়া বড় পাথরটা তান্ত্রিকের মাথায় মেরে তান্ত্রিককে অজ্ঞান করে দেয় আর তান্ত্রিকের পায়ের নিচ থেকে পরীর জাদুর কাঠিটা নিয়ে পরীকে দিয়ে দেয়। এই নিন পরী, আপনার জাদুর কাঠি, আপনি ঠিক আছেন তো? আমি ঠিক আছি, আহ, আমাকে তো এই তান্ত্রিক মেরেই ফেলছিল। পরিরাজ্য থেকে আমি একটি একটা অসহায় মানুষকে সাহায্য করার জন্য পৃথিবীতে এসেছিলাম, আর তারপরে এই তান্ত্রিক আমাকে আটকে রেখেছিল। তোমরা না এলে তো এই আগুনে আমাকে জ্বালিয়ে মেরেই ফেলতো। এই শয়তান তান্ত্রিককে একটা ব্যবস্থা আগে করতেই হবে। পরী তার জাদুর কাঠি ঘোরালো আর সঙ্গে সঙ্গে তান্ত্রিক হয়ে গেল একটা ইঁদুর। আর তারপর পরী বলল, এই তান্ত্রিকের উচিত শিক্ষা হয়েছে। তান্ত্রিকটা এমন ইঁদুর হয়েই এখন ছোটাছুটি করুক। এইভাবে কত পরীর জীবন নষ্ট করেছে কে জানে। এমন শয়তান তান্ত্রিকের এমন ইঁদুর হওয়াই ভালো। তোমরা আমার যে উপকার করলে তা আমি কখনোই ভুলবো না। আপনাকে অনেক ধন্যবাদ পরী, আপনার জন্য আমরা একটা পরীর সঙ্গে দেখা তো করতে পারলাম। তোমাদেরকে দেখে আমি তোমাদের সবকিছু জেনে গেছি। পরীদের বিশেষ ক্ষমতা থাকে। তোমাদের বাবা মা তোমাদের জন্য অনেক কষ্ট করেছেন। তোমাদের বিয়ে নিয়ে তারা চিন্তিত, আর তোমরা চিন্তিত তোমাদের বাবা মায়ের ভবিষ্যৎ নিয়ে। আর কোনো চিন্তা করতে হবে না। এই নাও, এখানে জাদুর দুই লেহেঙ্গা আছে। এই লেহেঙ্গা তোমরা তোমাদের বাবা মায়ের জীবন পরিবর্তনে কাজে লাগাবে। তোমরা তোমাদের বিয়েতে এই লেহেঙ্গা পরতে পারবে, আর পাশাপাশি এই লেহেঙ্গা পরে তোমরা যখনই তোমাদের বাবা মায়ের জন্য কিছু চাইবে, সে টাকা হোক আর যাই হোক, এই লেহেঙ্গা তোমাদেরকে এনে দেবে। তোমরা ভালো থেকো। এই বলে পরী খুশি মনে ওদেরকে সেই জাদুর দুই লেহেঙ্গা দিয়ে সেখান থেকে বিদায় হলো। আর ওরা সেই জাদুর দুই লেহেঙ্গা বাড়িতে এনে ওদের বাবা মায়ের জন্য অনেক অনেক টাকা চেয়ে নিল, যেটা দিয়ে প্রথমেই ওদের নিজেদের জন্য বাড়ি, ওদের বাবার চিকিৎসা, আর ওরা সুন্দরভাবে বাঁচা শুরু করলো। আর তারপর কিছুদিন পর ধুমধাম করে সেই জাদুর দুই বিয়ের লেহেঙ্গা পরে ওরা বিয়ে করে সুখে সংসার করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এক গ্রামে রমেশ নামের একটা ছেলে তার মাকে নিয়ে বাস করত। রমেশ আর তার মা একাই একটা কুঁড়ে ঘরে থাকতো। রমেশের মা ঠিক করলো তার ছেলের বিয়ে দিয়ে বউ ঘরে আনবে, কিন্তু রমেশ ছিল একদম বেকার, তার কোনো চাকরি বাকরি ছিল না। তাই গ্রামের কোনো মেয়েই রমেশকে পছন্দ করত না। কোনো বাবা তার মেয়েকে রমেশের সাথে বিয়ে দিতে রাজি হতো না। এই নিয়ে রমেশের বুড়ি মা সবসময় চিন্তায় থাকতো। রমেশের বয়স হয়ে যাচ্ছে, এখনো যদি ছেলেকে বিয়ে না করায় নাতিপুতির মুখ কবে দেখবে? আর তাই সে মেয়ের খোঁজে বেরিয়ে পড়ল। খুঁজতে খুঁজতে সে পৌঁছে গেল আদিবাসীদের জঙ্গলে। সেখানে আদিবাসীরা পাতার পোশাক পরে জঙ্গলে নাচানাচি করছিল। সেখানেই একটা মেয়েকে তার ভীষণ পছন্দ হয়ে যায়। তখন সে আদিবাসীদের কাছে যায় আর বলে, তোমাদের কাছে একটা দাবি নিয়ে এসেছিলাম। তোমাদের মধ্যে ওই ফর্সা সুন্দর মেয়েটাকে আমার ভারী পছন্দ হয়েছে। তাই আমি চাই আমার ছেলে রমেশের সাথে এই মেয়েটার বিয়ে দেওয়াতে।
তোমরা আদিবাসীরা সাধারণ মানুষকে বিয়ে করো না জানি, কিন্তু আমার ছেলেটা বড্ড ভালো। আমি এই মেয়েকে নিজের মেয়ের মতো করে রাখবো। তোমরা রাজি থাকলে মেয়েটাকে আমার ছেলের বউ করতে চাই। মেয়েটার নাম কি গো? আমার মেয়ের নাম রমা। আমিও আমার মেয়ের জন্য পাত্র খুঁজছিলাম। আপনাদের মতো সভ্য মানুষদের সঙ্গে আমার মেয়ের যদি একটা সম্পর্ক হয়, আমি নিশ্চিন্ত হব। আমার মেয়েটাও আপনাদের মতোই সুন্দরী দেখতে, আমাদের মতো আদিবাসী দেখতে নয়। আমার মেয়ের অনেক গুণ আছে গো। আমার মেয়ে অনেক ভালো ভালো খাবারও রান্না করতে পারে। আপনার ছেলের মন জয় করে রাখবে। রমা, ওর নাম রমা বুঝি? বাহ, বেশ ভালো নাম। তাহলে আপনারা সবাই চলেন আমার সাথে, গ্রামে সবাইকে দেখিয়ে ধুমধাম করে আমি আমার ছেলের বিয়ে দেব। গ্রামের মানুষজন আমার ছেলেকে মেয়ে দিতে চায় না। গ্রামের মধ্যে এক নাম্বার মেয়ে আমি বিয়ে করিয়ে দেখিয়ে দিয়েব। ঠিক আছে, চলো সবাই। আদিবাসীরা ঝিঙ্গালালা হু হু করতে করতে গ্রামের পথে রওনা দেয়।
ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু।
তাদের এই ঝিঙ্গালালা হু হু শব্দে গ্রামের সবাই অবাক হয়ে দেখতে থাকে যে আদিবাসী কোথা থেকে এলো, আর তাদের মধ্যে থাকা সবচেয়ে সুন্দর মেয়েটাকেও তারা দেখতে পায়। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আরে এটা কি করেছেন বুড়িমা? সব আদিবাসী জঙ্গলিদেরকে এভাবে গ্রামে এনেছেন কেন? ওদেরকে তো আমরা গ্রামে প্রবেশ করতে দেই না। এইভাবে গ্রামের পরিবেশ নষ্ট করার মানে কি? আপনি ওদেরকে এখানে এনেছেন কেন? গ্রামের পরিবেশের দিকে আপনি একটু নজর দিবেন তো। শোনো, তোমাদের কোনো কথা আমি কানে তুলব না। আমি আমার ছেলের জন্য পাত্রী এনেছি। আজকে তোমাদের সবার সামনে ধুমধাম করে আমি আমার ছেলের বিয়ে দেব। ওর নাম রমা। ও এই গ্রামের সবচেয়ে সুন্দরী বউ হতে চলেছে। কই রে রমেশ, দেখ তোর জন্য তোর মা কত সুন্দর পাত্রী খুঁজে এনেছে।
হ্যাঁ মা, এই মেয়ে দেখছি অনেক সুন্দরী। মেয়েটাকে দেখেই তো আমি প্রেমে পড়ে গেলাম। আমি ওকে বিয়ে করতে রাজি মা, তুমি এক্ষুনি আমার বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ। তারপর কিছুক্ষণের মধ্যেই ধুমধাম করে রমেশ আর রমার বিয়ে হয়ে গেল। রমা জঙ্গলি পোশাক পরেছিল, এ নিয়ে গ্রামের সবাই হাসাহাসি করতে থাকে। মা, আমি কি আপনাদের সাধারণ পোশাক পরবো? শাড়ি, থ্রি পিস আপনারা যা পরেন, আপনি যদি আমাকে দেন তাহলে আমি ওই পোশাকও পরবো। আমি জঙ্গলি লতাপাতা পরবো না, এতে যদি আপনাদের মান সম্মান যায়। না না, আমার মান সম্মান কেন যাবে? এই সব জঙ্গলি পোশাকেই তোমাকে দেখতে বিউটিফুল লাগছে। গ্রামের মানুষ তো হিংসে হাসাহাসি করে, এত সুন্দর মেয়ে কোথাও দেখেনি তো।
তুমি আদিবাসী মেয়ে, তুমি যে পোশাক পরতে ভালো লাগে সেই পোশাকই পরবে। লতা পাতা আমাদের গ্রামে কম নেই, তুমি লতা পাতা পরে থাকতে ভালোবাসলে লতা পাতাই পরবে। তা গ্রামের মানুষজন তো এসেছে, সবাইকে কি খেতে দেই বলো তো? মা, এটা নিয়ে আপনাকে একদম ভাবতে হবে না। আমি লতা পাতার সাথে জড়িবুটি দিয়েও অনেক রান্না বান্না পারি, যা খেলে গ্রামের মানুষজন সবাই আপনাদের প্রশংসা করবে আর গুণগান গাইবে। আমি সবাইকে আপন করে নেব। কি বলছো? তেমনটা হলে তো অনেক ভালো। তাহলে চলো রান্নাটা করতে শুরু করে দাও বৌমা। তারপর রমা তার জাদুর লতা পাতা জড়িবুটি মিশিয়ে একটা সবজি রান্না করতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যে সেই সবজির ঘ্রাণে পুরো গ্রাম মোমো করতে শুরু করলো। যারা কিনা এতক্ষণ নাক ছিটকাচ্ছিল তারাও আশেপাশে আসতে ভিড় করতে শুরু করলো। ও বুড়িমা, তোমার বৌমার হাতের রান্না থেকে যে ঘ্রাণ বেরিয়েছে, আমরা তো ঘরে থাকতে পারছি না গো। আমাদেরকে খাওয়ার একটু ব্যবস্থা করে দাও না। তোমরা তো বিয়ে বাড়িতে মানুষজনকে খাওয়াবেই, আমরা তোমাদের একটু কটু কথা নয় বলেছি, তাই বলে এমন সুস্বাদু খাবার থেকে আমাদের বঞ্চিত করো না। তোমার বৌমা দেখছি লাখে একজন, আমরা এই খাবার খেতে চাই। ঠিক আছে ঠিক আছে, সবাই খেতে পারবে। আমার বৌমা যখন রেঁধেছে তোমাদের সবাইকে খাওয়াবো, কোনো চিন্তা করতে হবে না। সবাইকে এভাবে পাত পেরে বসো তো দেখি। তারপর রমার রান্না করা সবজি আর ভাত সবাইকে এক এক করে দেওয়া হলো। সবাই চেটে পুটে খেলো আর সবাই রমার প্রশংসা করতে লাগলো। বুড়িমা, তুমি একটা কাজের কাজ করেছো। আমরা জঙ্গলি আদিবাসীদের আদিবাসী বলে এতদিন দূরে ঠেলে রেখেছি, কিন্তু তার হাতের রান্না যে এত সুস্বাদু হয় তা তো জানতাম না। ও বৌমা, তুমি তো এই গ্রামে এসেছো, তোমার স্বামী তো কাজ বাজ করে না, তোমরা একটা হোটেল দাও না গো, সেখানে আমরাও ভালো মন্দ খেতে আসতে পারবো, আর তোমার স্বামীরও একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। আমরা তো এমনি এমনি গালমন্দ করিনি, এত বড় বুড়ো ছেলে কোনো কাজকর্ম করতো না, তোমার শাশুড়িটা একা একা কাজ করতো, তাই তো আমরা এসব বলেছি। তোমরা কথাটা মন্দ বলনি। কি বৌমা, হোটেল দেব নাকি একটা? হ্যাঁ মা, আপনি হোটেল দিন, আমি আপনাকে সবভাবে সাহায্য করব, সব রান্না আমি নিজেই করব। আমার আদিবাসী মানুষজনও অনেক খুশি হবে, এতে তারাও নিজেরা কিছু করার সুযোগ পাবে। আমি যেমন গ্রামে এসে একটা হোটেল দিতে পারবো, আমার আদিবাসী ভাই বোনেরা, মা, চাচা চাচিরা তারাও তাদের কাজের সন্ধান করতে পারবে। এভাবেই তো আমরা সাধারণ মানুষদের সঙ্গে মিলেমিশে থাকতে চাই। ঠিক আছে, এই রমেশ, বাজার থেকে যা যা লাগে ব্যবস্থা কর আর হোটেল তুলে ফেল। আজ থেকে আমার আদিবাসী বৌমার রান্না করা সবজির হোটেল সব জায়গায় জায়গায় সুনামের সাথে ছড়িয়ে পড়ুক।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখলে তোমাদের নাম কমেন্টে লিখতে ভুলো না যেন। আর হ্যাঁ, তোমরা যদি আমাদের চ্যানেলে একদম নতুন হয়ে থাকো, এমনই মজার মজার জাদুর সব গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো।